এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমি নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে আমাদের প্রথম ব্লগ রমজানে। আর যদি তোমরা চাও এই 11 রোজা থেকে 30 রোজা পর্যন্ত প্রতিদিন ভিডিও চাইতে, তাহলে এই ভিডিওতে তোমরা কত লাইক?
1 লাখ,
1 লাখ, 1 মিলিয়ন,
না না 1 লাখ না,
1 লাখ না, তোমরা 1000-এর মধ্যে,
বিলিয়ন,
তোমরা
1000-এর মধ্যে বলো, 1000-এর মতো, 1000-এর
বিলিয়ন, বিলিয়ন।
তোমরা গাইস 2000 লাখ।
মধ্যে তাহলে 100 লাইক, 100, যা ছোট চ্যানেল তো 100 লাইক করে দিলে আমরা প্রত্যেক দিন এক একটা করে ব্লগ বানাবো। তো যারা যারা দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আজকের মধ্যে করতে হবে, দেরি করলে কিন্তু একদমই চলবে না। So let's start the video. So আজকের ব্লগটা হবে একটা ফানি চ্যালেঞ্জিং ব্লগ। আজকে আমরা খেলবো কিছু ছোটবেলাকার গেম, যেমন কানামাছি, চোর পুলিশ, আরো অনেক কিছু যেগুলো আমরা আগে খেলতাম।
বোকা ভাই।
আর তার সাথে উনোও খেলতে পারি,
হ্যাঁ, উনু খেলতে পারি আমরা।
খেলতে পারি। সো এখন আমরা করবো। সো আসো, এখন আমরা বাটবো। তো সবাই
তো এখন আমরা খেলতে চলেছি কানামাছি।
কি এক্সাইটেড?
ইয়েস।
এক্সাইটেড?
ইয়েস। সো সবাই হাত দাও। আমার তো যে করবে সে চোর, ও চোর।
রাফিজুল্লাহ।
তো এখন চোর হবে আমাদের ভিলেন রাদিফ। এখন আমরা এই যে গামছাটা দিয়ে আমরা রাদিফের চোখ বেঁধে দিব। সো রাদিফ, এটা পরে নাও। স্যামুয়েল, ক্যামেরাটা ধরো তো, এদিকে আসো। রাদিফের দিক ক্যামেরাটা তাক করো। হ্যাঁ হ্যাঁ, একটু নিচে। এই যে দেখছেন গাইস, এটা কি বলে চোর আমি? দেখো এমনি তো সবাই দেখে। আহো। আর আমরা যদি কেউ ব্যথা পাওয়ার পথে যায় তাহলে আমরা তাকে সাহায্য করব, ঘোরাই দিব। তখন যদি কেউ ধরে তাহলে কিন্তু হবে না,
স্কুলে আমি একদিন খেলতেছিলাম, আমাকে একজন বলছিল।
চুপ। সো এবারে এখন আমরা টেস্ট করব। কয় আঙ্গুল?
4
কয় আঙ্গুল?
2
কয় আঙ্গুল?
5 1
কয় আঙ্গুল? ঠিক আছে, কাছে আসো, বসো বসো।
ঠিক আছে। ক্যামেরাম্যান কে?
তুমি বা আমি। 3 2
1 স্টার্ট।
কই দিস. সো এখন আমরা, এই হবে না, আগে ঘুরাইতে হবে না। কানামাছি বব, যাকে পায় তাকে চোর, লাথি নাকি থাপ্পড়? আসতে দিব, লাথি নাকি থাপ্পড়?
থাপ্পড়।
সো গাইস, রাদিফ
ওকে, আমি জানি।
সো গাইস, পিছিয়ে দিকে দাঁড়াচ্ছে।
গাইস, বেশি কথা কইেন না।
সো বেশি কথা আস্তে আস্তে কথা বলতেছি।
ও
সো গাইস,
সামনে যাওয়া যায়। Yes, let's go.
Video off হয়ে গেছিল।
ও, বুঝতে গেছি, বুঝতে গেছি। ওকে, এই দরজার বাইরে।
সো গাইস, ও কিছু বুঝতেছে না।
এটা বাইরে দরজাটা। আমি এখানে কি করতেছি? তার মানে এখানে রাস্তা আছে।
সো গাইস, কিছু বুঝতেছে না।
ও, খাট কোথায়? এই যে খাট এদিকে, তার মানে এটা ওই জায়গাটা। এই ও,
সো গাইস, বুঝতেছে, কেউ বলে দিন না।
আমি বুঝে গেছিলাম,
ধরো কেমন, ধরো খুলো।
ক্যামেরা বাবা, ক্যামেরা বাবা।
আমি বুঝে গেছিলাম কি জানো, আমি কি ভাবতেছিলাম জানো?
সো গাইস, ও অনেক কষ্টের পর আমাকে ধরছে। সো এখন আমি চোর হবো। সো আমার গামছাটা দাও এবং তুমি এখন মাইক্রোফোনটা নাও।
মাইক্রোফোন ইসকা মতলব क्या है জানো? আমি কি ভাবতেছিলাম? আমি ভাবতেছিলাম যে এটা একটা খাটের কোনা, এদিকে গেলে আমি বারান্দা পাবো।
আজকে আমরা দেওয়াল ছোঁয়াছুঁয়ি করবো।
হ্যাঁ, দেও ছোঁয়াছুঁয়ি আগে থেকেই করে রাখি।
তো গাইস, এখন আমি রাবিফরে না, সরি, সামিউলকে ধরতে হবে। So 3 2 1 and go. যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক কষ্ট পর আমি সামিউলকে ধরতে কষ্ট হয়, একদম ইজি। ওই যে দেখেন চোর কি করে। সো গাইস, এখন আমি সামিউলরে বাইরে দিব। আমার আপনারা দেখেন সামিউল যে কি জিনিস দেখলে বোঝা যায়।
বান্ধো বান্ধো। হ্যাঁ, ওকে, আমিও মানে গাইস, এখানে আপনারা এখন একটি এমন ম্যাজিক দেখবেন যেটা আপনারা কখন দেখেন নাই,
সো গাইজ এখন সামিউল আমাদের ধরবে। গাইস সামিউল আমাকে ধরছে। এই থুক।
কারণ বুঝলেন না দেখছেন।
সো গাইস আমরা বারান্দায় চলে আসছি। চেষ্টা করতেছি। সো গাইস লেগেছে এই দেখতেছস কে খাধা
তা তুই দরজা আটকাইছস কে?
আমরা মানহা লাগাইছে। তো গাইস দেখো নি নিজের কষ্ট করে।
কষ্ট করে ও দরজা ভেঙে ফেললো।
সামিউ মানা তুই উঠবি? তো গাইস এখন সামিউ আসবে, সামনে এসে যাকে ধরবো সেই এখন।
সরি। ও মাথাটা
সো গাইস আমরা অবশেষে সামিউ মানাকে ধরছে।
এই এই খুলে দে, এত রাইট করে লাগছিস কে?
আর সরো ধরো
এবার আমি হচ্ছে গাইস ক্যামেরাম্যান আর মানহা হচ্ছে চোর। এখানে ডেভিল।
এখন ক্যামেরাম্যান সামিউ, সরি
মানহা তোমাকে এটা বন্ধ করতে হবে। খোলো, এটা খোলো। এটা আমার life.
হ্যাঁ। সো এখন তুমি শুধু 3।
2 1, this is starting.
So দেখেন গাইস এখন মানহা চিটিং করতে চাচ্ছে।
কিন্তু আমাকে দেখতে পারতেছে, দেখতে পারতেছে,
সো গাইস দেখেন
দেখতে পারতেছে ভাই, দেখতে পারতেছে, দেখতে পারতেছে।
রাদিফকে অবশেষে ধরে ফেলেছে। না ও দেখে না, ও দেখে নাই।
আমি যখনই ধরছি আমি এটা খুলে ফেলছি।
সো
রাজি বলছে ভাই একটু
তাই জন্য আজকে এখন চোর হবে রাদিফ। ধরো ক্যামেরা, রাদিফের দিক তাক করো।
এই গামছা।
বেচারি ভালো করে ভাবতেছি।
আমি জানি কোথায় আছে সব জায়গা, আর লাইনও জানি কোথায় আছে খাট।
কানামাছি বউ যাকে পায় তাকে ছোলাচ্ছি নাকি ঘুষিয়া।
ঘুষি। ওকে, দেখতাছি না আমি, দেখতাছি না আমি।
এখন রাদিফ
ও ভাই, আমি
So guys, আমাকে ধরে ফেলছে, অবশেষে আমাকে ধরে ফেলছে।
তোমরা বাইরে না কেন ভাই?
আলু চাপ দাও।
1
3।
2 1, it's started.
তো এখন আর এটা খেলতে ইচ্ছা করতেছে না, এখন আমরা খেলবো দেওয়াল ছোঁয়াছুঁয়ি।
ভাই 1 মিনিটের ভিডিও করছিলাম।
সো এই গেমটার রুলসটা অনেকটাই বেশি সহজ। ধরো ক্যামেরা, অনেক বেশি সহজ।
ভাইয়া একটা কথা বল,
একজন চোর হবে আর বাকিরা এই যে এরকম দেওয়াল ধরে রাখবে।
জায়গাটা অনেক বড়,
যদি কেউ দেওয়াল থেকে হাত ছড়ে আর ওই চোর যদি ওদের ধরে ফেলে তাহলে ও চোর।
মানে
হ্যাঁ, সেই নিয়মটা আপনারা সবাই জানেন। সো আসো বাটি, বেশিরভাগ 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 বেশিরভাগ
মুডটা
হ্যাঁ, রাদিফ চোর, এই সবাই দেল ধর, টেনে টেনে নেওয়া যাবে না। আর তুমি চোর, তুমি আমাদের ধরবা। আমরা দেয়াল ছুঁয়ে আছি, দেখা যাচ্ছে গাইস এটা। আর শিকল বাঁধা যাবে, শিকল মানে আমি সানুরে ধরলাম, আমি বেঁচে যাব। আমি সানুরে ধরছি, আমি বেঁচে গেছি। এখন আমি হচ্ছে আর সানুকে হেল্প করবো। আমি ধরছি, দাও,
দোস্ত
বেঁচে গেছে। তো আমি এখন
কানামাছি বু বু, যাকে ধরো তাকে ছু।
যাকে ওই যে মানুষ আছে।
ধরো, ধরো,
এই যে বাইরে
আমার কোনোই ধরো।
শুনে না,
আরে ও তো ধরে আছে।
তুমি আমাকে ধরবা, আমাকে এখন ছেড়ে যেতে হবে।
তো দেখেন গাইস, আমি ওর কোন
ধরবা, আমি তোকে ধরলাম।
উঠ, আমার হাত শক্ত করে ধরো। আমরা এখানে জার্নি করছি। আরে ও ধরে আছে, আসো উপরে উঠো।
না মামা, কলিজা রে
ও ঠিক আছে ঠিক আছে।
ভাই রে, রোনালদোর কলিজা দেখছস কত হয়ে আছে ব্রো।
রাতে হয়ে দেখো,
আমি আর একটা ধরছি, আমি দাও ধরছি।
তুমি দাও ধরো, দাও ধরো।
না দাও, তুমি
ভাই
সো দাও ধরে রাখো, মাথা দাও ধরে আছে।
আমি রাখছি
আমি ছাড়ো, আমি তোমাদের বাঁচাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসো সবাই আসো। কি এত কঠিন জায়গা আমি ধরে।
ভাই, কঠিন হয়ে গেছে রে। Bro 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 bro
তো দেখুন ওই যে ছাড়ছি, দেখো
bro bro
দেখুন,
bro bro
ও ধরে আছে ধরে আছে।
সেকল বানবু,
আচ্ছা থুকু, আমি থুকু।
তো বড়
সো এখন আমরা রাদিফকে টাইম দিব, এই টাইমের মধ্যে তাকে আমাদের ধরতে হবে,
না হলে আবার আমাকে ধরতে হবে।
আবার ধরে করতে হবে। তো 3 2 1।
সেকল বানছি, সেকল বানছি।
না না ও ধরেছিল আমারে। ওকে আমরা
2 মিনিট দাও।
5 মিনিট, 5 মিনিটের মধ্যে কাউকে ধরতে হবে।
আচ্ছা দাও।
আমার হাত কোনেই ধরো।
সবাই নিজের জায়গায় থাকো।
তো গাইস এখন আমরা খেলা শুরু করবো।
সেকল
তো গাইস আমাকে ধরে তো সহজ না,
ব্রো ব্রো
টেবিল ভাঙবে সত্যি। আমি জিম জানিস একটা জায়গায় এসেছি, কেউ আমাকে হেল্প করবে?
আমি ধরে ফেলবো। আমি আর ক্যামেরাম্যান হতে চাই, আমি ক্যামেরাম্যান,
ওকে,
আমি ক্যামেরাম্যান, কারণ আমি ওদের ধরতে বলছি। এখানে এরা আছে, আমি হচ্ছে ক্যামেরাম্যান। কেউ যদি চিটিং করে আমি থাকবো। আমি হচ্ছে
ধরছি
ধরেছিল।
ভাই, এখন ও খাচ্ছে মারে কে?
এই যে আমি এখন খেলে আছি। হ্যাঁ আমি কিন্তু খেলে আছি এখন।
সেকল বাবু,
দেখো তো মেরে হাসি গো,
দেখো তুমি
দেখো তুমি।
পা দিয়ে ধরেছিল। ও জানতো না পা দিয়ে ধরলেই হয়। সো রাদিফের মুখটা একদম শুকিয়ে গেছে।
I hate you to my mother.
I have it.
অত আরে বাস, আরে ভুল করে হয়ে গেছে,
তুই আবার এমন করলি কেন? তুই আবার এমন করলি কেন?
আর মাফ করে দে। গাইস, আমার উপর হয়ে গেছিল, আপনারা শুনছেন ভয়েসটা, ভয়েসটা কেমন হয়।
অবস্থা খুবই বেহাল।
সো এখন রাজসামুল চোর।
কেন আমি এখানে ধরে আসছিলাম?
না, এই যে, এই যে, না,
আমি এখানে ধরে আসছিলাম, ধরে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আবার আবার।
ওই যে রোবলক্স,
তো দেখেন এ এত ত্রিং রিং করতেছে,
ওই রাজীবের অবস্থা খুব বেহাল।
ওই যে দেখো,
ওই যে তিনি বেরিয়ে গেছে, ব্যাঙের মতো লাফাইতেছে।
এ সারু ধরে নাই দেওয়াল,
এই তো দোস্তি ছুটলাম, দোস্তি রে, বাপরে বাপ, বাপরে।
কেমনে তো ধরছে। একটা তেলা পোকা উড়ে চলে গেল, আর একটা ইঁদুর যা করে।
কর্মচারী তোরা
এবার আমি এমন জাম্প মারবো ধরার উচিত।
খেপে গেছে আমাদের রাধি ফুললা।
এই দা, এই বালিশের উপর আর খচা
সরি ভাই।
বিস্তায় নাই।
ওই বালিশের উপর রাধি পা দিছে। রাধি
এখন আমরা রিঅ্যাক্ট করব Charlie Charlie
Charlie Charlie আয়ু হ্যাঁ
ASMO official, Charlie Charlie horror short film.
Charlie Charlie
এখন আমরা অন করতে চলেছি Charlie Charlie ASMO official, এটা official, sorry ACM official. So let's start the video. Horror
Cut cut cut.
কেন?
না না,
ঠিক আছে, হ্যাঁ সবাই টিভির দিক দেখো। হ্যাঁ মানহা, আমি আগে একটা রিয়াক্ট করছিলাম, ওখানে শুধু আমি একা ছিলাম, কিন্তু এখানে আমার সব বন্ধুরা আছে।
Charlie, Charlie, are you there?
তো এখন আমরা স্টার্ট করি।
ইলহাম আছে মুসা।
আচ্ছা দেখি, দেখছি যে এখন পেন্সিলটা ইয়াসের দিক গেল, আর তখন তার কাছে বাতাস আছে, কিন্তু তখন তার পাশে একজন ছিল, সেটা তার ভাই, এটা আমরা দেখেছি।
Charlie, Charlie, are you there?
দেখেছি।
হ্যাঁ, মিডল ফিঙ্গার দেখা চলে গেল, আলহামদুলিল্লাহ।
Daniel, get out of my room before I tell Mom.
একটু সাউন্ডটা বাড়াই। তারপরে তাকে তার ছোট ভাইটা অনেক বেশি
Hey, Addison.
Leave!
জ্বালায়, দেখি।
Nismi. আর এটা আবার ইয়ে হয়ে গেল গা এই পেন্সিলটি।
Charlie, Charlie, are you there?
ও No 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 no
যখন বললো তখন এই পেন্সিলটি নোতে চলে গেল।
Charlie, Charlie, will I pass my exams?
আর তোমার কথা বলবো শুনি, আমার অডিয়েন্সরা তো এই যে দেখছে, এই খালি ইয়াস নো ইয়াস নো এদিক যাচ্ছে।
no.
Charlie, Charlie, are you sure?
কেউ চার্লি চার্লি খেলতে যেও না, মরে যাবা।
এটা।
চুপ। আমি ইংলিশ কিছু বুঝতেছি না আজকে,
Charlie, Charlie, will I be rich?
কি রে ভাই, yes no? একটু চাপ দিতে। কি রে ভাই, খালি ইয়েস নো কেন? ওই রাধি থাক।
ইংলিশ আমি কিছু বুঝতেছি না, তোমরা যে শব্দটা শুনতেছো ওটা
কি রে ভাই, ইয়েস নো খালি কেন?
Charlie, Charlie, are you a good spirit?
আর কিছুই হয় না। নতে গেছে, নতে গেছে।
ওকে, না নোতে গেছে।
No no no.
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
চার্লি চার্লি,
ও বলছে যে চার্লি চার্লি আমি কি গেমটা of করতে পারি, কিন্তু সে ঘুরেই যাচ্ছে, মানে ঘুরেই যাচ্ছে,
Charlie, Charlie, can we stop?
কিন্তু ওই পেন্সিলটি ঘুরতে ঘুরতে
ঘুরতেছে, নোতে চলে গেল।
নোতে
নোতে চলে গেছে। তারপরে সেই মেয়ের
Charlie, Charlie, can we stop?
তারপরে সেই মেয়ে
ভয় হয়ে গেছে,
ভয় পাওয়ার পর সেই মেয়েটার রুমে একজন আসলো, সে দেখে অবাক, তার ছোট ভাই লাগতেছে, তার ছোট ভাই মনে করলো যে এ বললো হোয়ারে গাধা, ও কি জানে না?
কিন্তু
Daniel, is that you?
না বুঝতেছি না আমি কিছু।
ভাই খালি নো আসতেছে কি জন্য?
সাউন্ড কুমা।
কে
1 minute my fun.
না ওই মানহা,
Charlie?
আর ভিডিওটা যদি নষ্ট হয়। হুম লাস্টের দিকে চলে গেছে। তারপরে নিচে দেখলো, নিচে দেখতে চাইলো সে,
রাধি তুই এখানে বল।
হ্যাঁ পাশে দেখলো যে হাসির শব্দ, ছায়া আসলো, বাট আমরা এই দেখতে পারলাম না।
কিসের ছায়া?
আসতেছে তার কাছে, তার ভাইয়ের মতো লাগতেছে। সে যখন পাশে তাকাবে,
তখনই
শেষ।
what is this?
এগুলো ভয় কিছুই না।
শেষ করে।
এটা আসলেই ভয়ের ছিল না,
হ্যাঁ, এটা আসলে ভয় ছিল না। চলো আমরা এখন
কিন্তু একটু রহস্যময় লাগছে। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। সো আজকে তোমাদের কেমন লাগছে?
আমাদের ভালো তো লেগেছে, কিন্তু আমার ভালো লেগেছে।
আমাদের আমার আমারও ভালো লাগতেছে।
সো গাইজ, এই ভিডিওটি এখন আমাদের এন্ড হলো। লাইক
আর যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবে, এবং যদি 100 লাইক করে দাও প্রত্যেক দিন ভিডিও পাবে, একদম 100% শিওর, একদম।
একদম
ওরা সবাই আসবে। কালকে আসবে না?
100 না, 1 Million percent sure.
কালকে আসবে না?
আসবো।
তুমি তো আসবে, তুমি আসবে, হ্যাঁ। সো কালকে এরা সবাই আসবে। আর যদি তোমরা 100 লাইক করে দাও আজকের মধ্যে, তাহলে কালকে একদম ভ্লগ এসে যাবে। আর যদি আজকে না করতে পারো, কালকের একটা ভ্লগে আমি বলবো, এই ভ্লগের পরে আরেকটা ভ্লগ আমি লাস্ট ভ্লগ দিব, ওই ভ্লগে যদি তোমরা 100 লাইক করো বা এই ভ্লগে যদি 100 লাইক আজকের মধ্যে করে দিতে পারো, তাহলে কালকে থেকে ভ্লগ শুরু হবে একদম 30 পর্যন্ত। মানে আমি বাড়ি যাব, কি করব, ভ্লগ করবো, সব করবো। ঈদ ভ্লগও খুব শীঘ্রই আসতেছে। সো আজকের ভ্লগটা এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিও। Bye
bye.